একটা চায়ের দোকানে দুইজন বন্ধু গল্প করতেছিল এবং এই দুই বন্ধু বিভিন্ন বিষয়ে আলাপ করছে এবং নিজেদের ইনকাম টিনকাম নিয়েও আলাপ আলোচনা করছে। যে একই সময় আরেকটা লোক ওই চায়ের দোকানে ঢুকছে। তো ওই লোক চায়ের দোকানে ঢুকেই ওভারহার্ড করছে, কানে কানে শুনছে যে ওইখানে দুইটা ছেলে টাকা পয়সা নিয়ে আলাপ আলোচনা করতেছে। তো এই লোক কিউরিয়াস হয়ে ওই দুই বন্ধুর একজনকে জিজ্ঞেস করেছে যে ভাই, আপনি দিনে কত টাকা ইনকাম করেন? তো ওই ছেলে, যে দুই বন্ধুর এক বন্ধু যে কথা বলছিল, সে বলছে যে আমার দিনে ইনকাম প্রায় পঞ্চাশ ডলারের মতো। তো এই লোক বলছে দিনে ইনকাম পঞ্চাশ ডলার, তার মানে মাসে আপনার ইনকাম প্রায় পনেরোশো ডলার। তো ওই ছেলে বলছে হ্যাঁ। তখন এই লোক যে মাত্র চায়ের দোকানে ঢুকছে সে বলছে যে আমি একটা পডকাস্ট শুরু করব, আপনি আসেন আমার পডকাস্টে, আপনি আমার প্রথম গেস্ট এবং আমার পডকাস্টের টাইটেল হবে কিভাবে মাসে পনেরোশো ডলার ইনকাম করা যায়। তখন এই ঠিক চায়ের দোকানের পাশেই একটা ঝালমুড়িওয়ালা বসেছিল, যে ঝালমুড়িওয়ালা দিনে পাঁচ হাজার টাকার সেল করে, প্রত্যেক ঘন্টায় প্রায় দশ থেকে বিশ প্যাকেট ঝালমুড়ি বিক্রি করে এবং প্রত্যেক প্যাকেট দশ থেকে বিশ টাকা এরকম। তো দিনে প্রায় পাঁচ হাজার টাকার বিক্রি হয়, বা ইংরেজিতে বললে দিনে প্রায় পঞ্চাশ ডলারের মতো বিক্রি হয়। তো উনি একটা একজনকে ঝালমুড়ি বেচতেছিল, বেচতে বেচতে উনি ওটাকে বললো যে মামা, এই ছেলেটা পনেরোশো ডলার ইনকাম করে, ওকে পডকাস্টের জন্য ডাক দিল, আমিও তো পনেরোশো ডলার ইনকাম করি, আমার দিনে পাঁচ হাজার টাকার ঝালমুড়ি বিক্রি হয়, তো আমার মাসে প্রায় পনেরোশো ডলারের আশপাশে হয়, আমাকে কেন ডাকে না কেউ? যে ঝালমুড়ি কিনতেছিল সে বলল যে আপনাকে ডাকেন না, কারণ আপনি ইনকাম করেন দিনে পাঁচ হাজার টাকার, আর এই ছেলে ইনকাম করে দিনে পঞ্চাশ ডলারের। দুইটা শুনতে একই মনে হয়, কিন্তু দুইটা আসলে এক না। এই গল্পটা আমি আপনাদের এই জন্য বললাম কারণ আমরা অনেকে ডলারকে ওভার ভ্যালু করি। আমি সবসময় মানুষকে বলে আসছি, যদি আপনার ইনকাম হয় মাসে এক হাজার ডলার, সেই ক্ষেত্রে আপনার ডলারের আশা বাদ দিয়ে বাংলাদেশি টাকার দিকে যাওয়া উচিত, কারণ এক হাজার ডলার ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে কোনো টাকা না। এক হাজার ডলার যদি কারো ইনকাম হয়, বা আমেরিকায় বারো হাজার ডলার, এক হাজার ডলার মাসে, সো বছরে বারো হাজার ডলার ইনকাম যদি কারো হয়, সে আসলে হোমলেসের পর্যায়ে পড়ে। আপনারা একটু গুগল করে দেখেন। বাংলাদেশে আমরা ওভার গ্লোরিফাই করি, বাট বাংলাদেশে আমরা জাস্ট ডলারের নেশায় বুঝি না যে এক হাজার ডলার আসলে টাকার অঙ্কতে অত বড় টাকা না। সো আমি চাই এই জিনিসটা আপনারা একটু ভাবেন। আজকের ভিডিওতে আমরা কিছু আইডিয়াস নিয়ে কথা বলবো, যে আইডিয়াসগুলো স্টুডেন্টরা ইমিডিয়েটলি ইমপ্লিমেন্ট করতে পারে টু স্টার্ট মেকিং মানি। চলুন শুরু করা যাক। এক নম্বর লিস্টে থাকবে তিনটা ট্র্যাডিশনাল টিউশনি, অথবা আপনি এখানে বসাইতে পারেন কোনো একটা কফি শপে পার্ট টাইম জব বা এনি প্লেসে পার্ট টাইম জব। কোন জায়গায় ইম্পর্টেন্ট না পার্ট টাইম জব। এখানে স্টুডেন্টরা ভুলটা কি করে আমি আপনাদের বুঝায় বলি। স্টুডেন্টরা ভুলটা যেটা করে সেটা হলো তারা ভাবে যে একটা টিউশনি আমি করতেছি, এই টিউশনিটা আমাকে মাসে পাঁচ হাজার টাকা দিচ্ছে, তাহলে আমি এক কাজ করি, আমি দশটা টিউশনি খোঁজার চেষ্টা করি, তাহলে আমার মাসে ইনকাম হবে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা তো খুব ভালো টাকা। সো একটা টিউশনি করলে পাঁচ হাজার, দশটায় পঞ্চাশ হাজার, আমি দশটা টিউশনি করি, আমার জীবন সেট। ভুলটা যেটা হয় সেটা হলো ওই পঞ্চাশ হাজার টাকার চক্করে পড়ে আপনার যদি পঞ্চাশ হাজার টাকা ইনকাম হওয়া শুরুও হয়, আপনার ওই পার্ট টাইম ব্যাপারটা আর থাকে না, ওটা ফুল টাইম হয়ে যায়। এবং ওটা যখন ফুল টাইম হয়ে যায়, টিউশনি এমন একটা জিনিস যেখান থেকে আপনি গ্রো করতে পারবেন না। টিউশনি করে কেউ নতুন কিছু শিখে না, বা পার্ট টাইম জব করে কেউ অনেক আহামরি নতুন কিছু শিখে না। তো এই পঞ্চাশ হাজারের চক্করে পড়ে আপনি পার্ট টাইমকে ফুল টাইম যেহেতু বানায় ফেলছেন, আপনার হাতে এখন আর এক্সট্রা সময় নাই। এক্সট্রা সময় যেহেতু আপনার নাই, তো আপনি কোনো বিজনেস দাঁড় করানোর ক্ষেত্রে বা নিজের নলেজ বাড়ানোর ক্ষেত্রে বা নিজের স্কিল বাড়ানোর ক্ষেত্রে সময় দিতে পারতেছেন না। তো এই পঞ্চাশ হাজারের চক্করে পড়ে আপনার পুরা জীবনে যে আপনি মাসে পাঁচ লাখ দশ লাখ টাকা কামাই করতে পারতেন, ওই অপরচুনিটিটা পুরো নাই হয়ে যাবে, কোনোদিন আপনি আর ওটা করতে পারবেন না, জাস্ট because আপনি শর্ট টার্মে পঞ্চাশ হাজার টাকার দিকে দৌড়াইছেন। সো আপনার হাতে অপরচুনিটি থাকলেও আপনি কখনো পঞ্চাশ হাজারের দিকে যাবেন না, আপনি হায়েস্ট দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজারের দিকে যাবেন। ওইটা পার্ট টাইমে থাকবে, যাতে করে আপনার হাতে এনাফ সময় থাকে, যাতে আপনি ওই এনাফ সময়টা দুইটা কাজে, হয় নিজের স্কিল বাড়ানোর ক্ষেত্রে অথবা নিজের নলেজ বাড়ানোর ক্ষেত্রে অথবা একটা ব্যবসা দাঁড় করানোর ক্ষেত্রে আপনি ইনভেস্ট করবেন। অলওয়েজ রিমেম্বার, আপনার মেইন ওয়েলথ আসবে আসলে ব্যবসা বানানোর দিয়ে। আপনার মেইন ওয়েলথ কখনো আসবে না আপনার সময়কে বিক্রি করে টাকা ইনকাম করা দিয়ে। তো সময়কে আমি বিক্রি করবো টাকা ইনকাম করার জন্য, বাট বেয়ার মিনিমাম। যখন আমার মনে হবে যে আমার এনাফ টাকা হয়ে গেছে বাঁচার জন্য, তখন আমি আর আমার এক্সট্রা সময় দিব না, আমার এক্সট্রা সময়টা আমি তখন এই সাইডে দিব, যাতে করে আমার গ্রোথটা এক্সপোনেনশিয়াল হয়। Second, freelancing. Freelancing is glorified চাকরি। আপনি যদি প্যাসিভ জার্নালের student হয়ে থাকেন, আপনি দেখবেন ফ্রিল্যান্সিং নিয়ে আমাদের একটা বিশাল কোর্স আছে, যেখানে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশটা স্কিল শেখাইছি। ওগুলোর যে কোনো একটা স্কিল যদি আপনি শিখেন, আপনি ফ্রিল্যান্সার হিসেবে কাজ শুরু করতে পারবেন। ওখানে মার্কেট প্লেস নিয়েও ডিটেল ভিডিও আছে। সো স্কিল শিখবেন ফার্স্টে ওই তিরিশটার ভিডিওর কোনো একটা দেখে, এবং তারপর মার্কেট প্লেসের ভিডিওগুলো দেখে আপনি কোনো একটা মার্কেট প্লেসে যাবেন। দুইটা মার্কেট প্লেসে মেনলি যাওয়া যায়, হয় আপওয়ার্ক অথবা ফাইভার, দুইটার কোনো একটা আপনি যাবেন, মার্কেট প্লেসে যেয়ে আপনি ফ্রিল্যান্সিং শুরু করবেন। বলতে অনেক সহজ, আসলে করতে একদমই এরকম সহজ ব্যাপার না, অনেক সময় লাগে। বাট যেই কারণে আমি এত সিম্পলিফাই করে বলতেছি, কারণ আমি চাই না যে ফ্রিল্যান্সিংও আপনার এন্ড গোল হোক, কারণ ফ্রিল্যান্সিংও কিন্তু আসলে চাকরি। অনেক মানুষ বাংলাদেশে আমি ফ্রিল্যান্সার, আমি নিজের সময়ে কাজ করি, এরকম ঢং করার কারণে অনেকে ধরে নিছে যে ফ্রিল্যান্সিং মানে মনে হয় খুব আহামরি জিনিস। এটা আসলে এমন কোনো আহামরি জিনিস না। এটা মেইনলি একজন বসের বদলে আমার বিশটা বস থাকবে, বিশটা বস আমাকে বিশটা প্রজেক্ট দিবে, বিশটা বস পৃথিবীর বিভিন্ন দেশে আছে, এই কারণে ওরা আমাকে অন্য কারেন্সিতে টাকা দিবে। যেহেতু বাংলাদেশের টাকার মান অনেক কম, অন্যান্য কারেন্সি টাকার মান বেশি, তো ওরা যখন এক ডলার দেয় আমি তখন একশো টাকা পাই, তো আমার একটু ভালো লাগে। বাট ফ্রিল্যান্সিংও কিন্তু আপনার টাইমের এক্সচেঞ্জেই আপনি টাকাটা পাচ্ছেন। ফ্রিল্যান্সিং আপনাকে আহামরি ক্রেজি রিচ বানায় দিবে না। ফ্রিল্যান্সিং করে বিশ কোটি টাকা একা একা জেনারেট করে ফেলছে এরকম মানুষ বাংলাদেশে নাই। থার্ড, আমি চাই আপনি একজন কানেক্টর হন, নিজেকে আপনি একজন কানেক্টর হিসেবে ভাবেন এবং এটাকে একটা পার্ট টাইম জব হিসেবে ট্রিট করেন। একজন কানেক্টরের কাজ কি? একজন কানেক্টরের কাজ হলো বিভিন্ন মানুষকে কানেক্ট করানো। আপনি একজন একটা ফেসবুক গ্রুপে দেখলেন একজন বলছে যে আচ্ছা আমি যদি এমন একজনকে পেতাম যে ভালো ফ্রেঞ্চ শিখায় বা ভালো জার্মান শিখায়, আমার জার্মানি যেতে হবে, আমার হাজব্যান্ড বা ওয়াইফ অলরেডি জার্মানি চলে গেছে, ওর এ ওয়ান ক্লিয়ার হয়ে গেছে, বি ওয়ান এগুলো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি লেভেল ক্লিয়ার হয়ে গেছে, আমার হচ্ছে না, এরকম একজনকে যদি আমি পেতাম খুব ভালো হইতো। আপনি এরপর খুঁজে বার করবেন, এটা আপনার মাথার মধ্যে থেকে যাবে। আপনি রিসার্চ করতেছেন, আপনি নর্মাল আপনার জীবন কাটাচ্ছেন, হঠাৎ আপনি আরেকজনকে দেখলেন যে বললো যে আচ্ছা আমার এক বন্ধু রিসেন্টলি এর কাছ থেকে জার্মান শিখছে, ও খুব ভালো জার্মান শিখায়। দুইটা ডট পেলেন আপনি। এই দুইটা ডট এখন আপনি আপনার মাথার মধ্যে মিলানোর চেষ্টা করবেন। এই লোককে ফার্স্টে যা জিজ্ঞেস করবেন, আচ্ছা তুমি কি জার্মান শিখাও, তুমি যে শিখছো ভালো করছো, একজনকে একজন নাকি তোমার কাছ থেকে শিখে জার্মানি চলে গেছে, তুমি কি এরকম জিনিসপত্র শিখাবা অন্য কাউকে যদি আমি পাঠাই? ও যদি বলে হ্যাঁ শিখাবো, আচ্ছা তুমি যাকে পাঠাবো তার বিশ পার্সেন্ট আমাকে কি দিবা? বললো ওকে দিব, ওর তো এই মুহূর্তে কোনো student ই ছিল না। এরপর আপনি অন্যজনের কাছে গেলেন যে আপনার দুই মাস আগে আপনার মনে ছিল সে জার্মান শিখতে চায়, এই দুজনকে আপনি যে মিলাইলেন, ওই যে বিশ পার্সেন্ট আপনি পেলেন, ওটা হলো আপনার কমিশন। সো কানেক্টর অনেকে বলবে অ্যাপয়েন্টমেন্ট সেটেলার। কানেক্টর আমার মতে খুব কুল একটা বিজনেস এবং প্রত্যেকটা স্টুডেন্টেরই এটা পার্সু করা উচিত, কারণ এটা মাল্টি ডাইমেনশনাল, এটা অনেক অ্যাঙ্গেলে হতে পারে। এটা একটা এক্সাম্পল আমি দিলাম আপনাদের। আরেকটা অবভিয়াস এক্সাম্পল হতে পারে, আপনি বিভিন্ন ফেসবুক পেজকে মেসেজ দিয়ে বললেন যে তোমাদের কি মার্কেটিংয়ের হেল্প লাগবে? যদি বলে হ্যাঁ লাগবে, আপনি তো মার্কেটিংয়ের কিছু জানেন না, আপনার জানা জরুরি না। আপনি তখন ওই লাগবের ইনফরমেশনটা নিয়ে একটা এজেন্সিকে দিবেন, দিয়ে বলবেন যে এ তোমার মার্কেটিংয়ের সার্ভিস লাগবে বলেছে আমাকে, ও যদি তোমার ক্লায়েন্ট হয় তুমি আমাকে প্রথম মাসের পনেরো পার্সেন্ট দিও বা দশ পার্সেন্ট দিও। আরেকটা অ্যাঙ্গেল হয়ে গেল। তো এরকম মাল্টি ডাইমেনশনাল অ্যাঙ্গেল কিন্তু আপনি খুঁজে বের করতে পারেন এবং এই অ্যাঙ্গেলগুলো খুঁজে বের করে ডটগুলো কানেক্ট করার যে জবটা, ওটাকেই আমি বলতেছি একজন connector's job. It's a business, so eventually আপনি এটা গ্রো করতে পারবেন এবং আপনার জায়গায় একজন মানুষকে সিইও হিসেবে বসায় দিয়ে আপনি মুভ